আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আমরা এমন একটি দোয়া শিখব যেই দোয়াটি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি একবার পাঠ করবে আল্লাহ তাআলা তার আমল নামায় দশ লক্ষ নেকি দান করে দিবেন, দশ লক্ষ গুনাহ মাফ করে দিবেন এবং দশ লক্ষ মর্তবা দান করবেন বা মর্যাদা দান করবেন। এত সহজ একটা দোয়া, মাত্র তিরিশ সেকেন্ড সময় লাগে। আমি বাংলা উচ্চারণ সহ আপনাদেরকে লিখে দিব, যাতে করে আপনারা এই দোয়াটা পড়ে এরপরে আমল করতে পারেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, একেবারে সহজ একটা আমল। আমরা সব সময় চেষ্টা করি যে সহজ সহজ যে আমলগুলো রয়েছে এগুলো অন্তত আপনাদেরকে শেখানোর জন্য, যাতে কষ্ট কম হয়, আমল করতেও ভালো লাগে। অনেকেই পরিশ্রমের কারণে আমলগুলো করতে চায় না, তাই এই সহজ আমলটা থেকে আজ থেকে নিজেকে বিরত রাখবেন না। দশ লক্ষ নেকি কম কথা নয়। আপনি একটা কোরআনের হরফ পড়লে দশটা করে নেকি। আপনি দিনে কয় পৃষ্ঠা করে কোরআন শরীফ পড়েন চিন্তা করে দেখেন। তাহলে একটা দোয়া যদি আপনি তিরিশ সেকেন্ড ব্যয় করেন অন্তত, তাহলে সেই ক্ষেত্রে দশ লক্ষ নেকি আল্লাহ তাআলা দান করবেন। দশ লক্ষ গুনাহ, কতগুলো গুনাহ করলে দশ লক্ষ হয় একটু চিন্তা করেছেন? সেই দশ লক্ষ গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সমাজে আপনার সম্মান নাই, মর্যাদা নাই, এই দোয়াটা পড়েন, আপনার মর্যাদা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। এমন ছোট্ট একটা দোয়া, এই দোয়াটি পড়তে হয় যদি কোনো ব্যক্তি বাজারে যায়। বাজারে যাওয়ার পরে সে এই দোয়াটা পড়বে। কারণ বাজারে যাওয়ার পরে এই দোয়াটা পড়ার উদ্দেশ্য কি? আর আল্লাহ তাআলা কেন তার গুনাহ মাফ করবেন? আল্লাহ তাআলা তাকে কেন এতগুলো নেকি দান করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে পৃথিবীর ভিতরে সব থেকে উত্তম জায়গা সেটা হচ্ছে মসজিদ, আর সব থেকে খারাপ জায়গা সেটা হচ্ছে বাজার। এই বাজার বলা হয়েছে এই কারণে যে বাজারে মানুষ যখন যায় তখন বিভিন্ন গুনায় লিপ্ত থাকে। সব থেকে বড় গুনাহ হচ্ছে মানুষ মানুষের গীবত গায়, সমালোচনা করে বাজারে বসে। বিশেষ করে আমরা দেখি, আমাদের অভিজ্ঞতা আছে যে আমরা যখন চায়ের দোকানে একটু চা খেতে বসি তখন একে অপরকে দেখা যায় অন্যের গীবত গাইতেছে, সমালোচনা করতেছে, এমন দেখা যায়। আর বিশেষ করে আমার একটা বিষয় খুব ভালো লাগে যে আমি যে এলাকায় থাকি, মসজিদে নামাজ পড়াই, ইমামতি করি, মাদ্রাসায় মাদ্রাসায় শিক্ষকতা করি, সেই ক্ষেত্রে আমি যখন বাজারে একান্ত প্রয়োজন ছাড়া যাই না, তারপরেও যখন যাই কেউ আমাকে টেনে ধরে চায়ের দোকানে নেওয়ার সাহস পায় না। অনেক আমাকে অনুরোধ করে যে হুজুর চলেন একটু চা খেয়ে নেই। নিজেকে বাঁচিয়ে রাখে এই থেকে যে আমি যদি এখন একটু চা খেতে যাই তাহলে সেই ক্ষেত্রে হতে পারে আমার মুখ দিয়ে কোনো একটা কথা, বাড়তি কথা বের হয়ে যেতে পারে, হতে পারে কোনো সময় একটা সমালোচনা হয়ে যেতে পারে, গীবত বের হয়ে যেতে পারে অন্যের নামে। তা এই জন্য নিজেকে বাজারে গেলেও সংযত রাখার চেষ্টা করি, আমল করার চেষ্টা করি, একান্ত প্রয়োজন ছাড়া বাজারে যাই না। কারণ বাজার হচ্ছে একেবারে নিকৃষ্ট জায়গা। আর এই জায়গাতে যে যে ব্যক্তি এই দোয়াটা পড়ে তখন আল্লাহ তাআলা তার যে গুনাহগুলো হয়ে থাকে এগুলো মাফ করে দেন, আল্লাহ তাআলা তার নেকি ধারা ভরপুর করে দেন। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোনেরা, বাজারে গেলে মনে মনে এই দোয়াটা পড়বেন। বাজারে যখনই পা রাখবেন, প্রবেশ করবেন, তখনই আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। আল্লাহ, নিজের প্রয়োজনে বাজারে এসেছি, বাজার করতে এসেছি, কিছু কেনাকাটা করতে এসেছি, এই ধরনের যত গুনাহ আছে পৃথিবীর এই নিকৃষ্ট জায়গা, এই জায়গায় এসেছি, এই গুনাহ থেকে আমাকে হেফাজত করো। কারণ বাজারে দেখবেন যে মহিলাদের সংখ্যা বেশি, সেখানে জিনা হয়। মানুষ শুধুমাত্র লজ্জাস্থান দ্বারা জিনা হয় তা নয়, একটা উলঙ্গ মহিলা যদি যায়, অর্থাৎ বেপর্দা মহিলা যদি যায়, তাহলে অনেকগুলো মানুষ তার নজর ধারা সেই মহিলার দিকে তাকায়, খারাপ চিন্তা ভাবনা করে, যার কারণে নজরের জিনা হয়ে যায়। মহিলার কথা শুনে খারাপ চিন্তা আসে, তার যে কান, এই কানের জিনা হয়ে যায়। এই জন্য এই বাজারটাকে এতটা নিকৃষ্ট বলা হয়েছে, খারাপ বলা হয়েছে। আর এই বাজারে গিয়েই আপনার এই আমলটা করতে হবে। যখনই আপনি বাজারে যাবেন নিজের কোনো প্রয়োজনে, তখন এই ছোট্ট দোয়াটা পড়বেন। দোয়াটি আমি বলে দিচ্ছি। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া হাইয়ুন লা ইয়ামুত বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। আবারও বলে দিচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া হাইয়ুন লা ইয়ামুত বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই যে ছোট্ট দোয়াটা, আমার কয়েক সেকেন্ড সময় লাগছে, তিরিশ সেকেন্ডের বেশি মনে হয় না একবার পড়তে সময় লাগে। তাই আমি আপনি যদি কয়েকবার এই দোয়াটা পড়ি, সর্বোচ্চ তিরিশ সেকেন্ড পড়তে সময় লাগবে, আমার মুখস্থ করতে হয়তো পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে। এরপরে এই দোয়াটা যখন আমার মুখস্থ হয়ে যাবে, যেহেতু আমাদের দৈনন্দিন বাজারে যেতে হয়, বিভিন্ন কেনাকাটার জন্য বাজার করতে যাওয়া লাগে, তো এই দোয়াটা যদি শেখা যায়, আপনি ধরেন দৈনিক আপনি একবার যান, কিন্তু এই দোয়াটা যদি আপনি মুখস্থ রাখেন, বাজারে গেলে দুনিয়ার যত প্রকার ফেতনা ফাসাদ আছে সব থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন এবং আল্লাহ তাআলা আপনার মর্যাদা বৃদ্ধি করে দিবেন। বিশেষ করে আমি যখন যাই, একেবারে নিজেকে সংযত রাখার চেষ্টা করি, মুখটাকে, জবানটাকে, কারণ একেবারে কম কথা বলি। আমার মুসল্লিরা অনেক সময় নিজেদের ভিতরে কথা বলে যে হুজুর অনেক কম কথা বলে, হুজুরকে টেনে ধরে কেউ চা খাওয়াইতে পারে না বাজারের দোকানে। কারণ এটাই যে আমি যত বেশি চুপ থাকবো, আমার জবান ঠিক থাকবে, অন্যের সমালোচনা আসবে না, অন্যের গীবত আসবে না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কারণেই বলেছেন, মাং সমাতা নাজা, যে চুপ থাকে সে নাজাত পায়, অর্থাৎ বিভিন্ন গুনাহ থেকে সে মুক্তি পায়। আর এর উসিলায় আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে তার হিসাবকে সহজ করে দিবেন এবং জান্নাত দান করবেন। এজন্য প্রিয় দ্বীনি ভাই বোনেরা, বাজার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা। ঠিক আছে, আমাদের কেনাকাটার একটা স্থান, কিন্তু এই স্থানটা গুনাহের সর্বশ্রেষ্ঠ জায়গা এবং দুনিয়ার ভিতরে নিকৃষ্ট জায়গা বলে, কারণ বেশিরভাগ গুনাহ সেই বাজার থেকে সংগঠিত হয়ে থাকে। আর উত্তম জায়গা হচ্ছে মসজিদ। এই কারণে আপনি বাজারকে যত অ্যাভয়েড করা যায়, এই বাজার থেকে নিজে বিরত থাকতে হবে। কাল কিয়ামতের ময়দানে এক একটা নেকির জন্য মানুষ নিজের আপনজনের কাছে যাবে, সন্তান তার বাবার কাছে যাবে, সন্তান তার মার কাছে যাবে, স্ত্রী তার স্বামীর কাছে যাবে, স্বামী তার স্ত্রীর কাছে যাবে, বাবা তার সন্তানের কাছে যাবে, মা তার সন্তানের কাছে যাবে। একটা নেকির জন্য কেউ কারো পরিচয় দিবে না, কেউ কাউকে দেখবে না, সবাই ইয়ানাফসি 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 বলতে থাকবে। তাহলে একটু চিন্তা করেন যে একটা নেকি হতে পারে কাল জাহান্নামে যাওয়ার জন্য, আবার একটা নেকি হতে পারে জান্নাতে যাওয়ার জন্য। আপনার একটা নেকি কম, আপনার জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। আপনার একটা নেকি বেশি, আপনার জান্নাত ওয়াজিব হয়ে যাবে। এই কারণে এই নেকিগুলো অর্জন করার সময় আমাদের এখনই। এত সহজভাবে আল্লাহ তাআলা বান্দাকে সুযোগ করে দিয়েছেন যে তোমরা এই সহজ সহজ আমলগুলো করো আর নেকি অর্জন করো, বিনিময়ে আমি তোমার অন্তরটা দেখব যে তুমি কি আমার কাছ থেকে নেকি অর্জনের আশায়, ক্ষমার আশায়, গুনাহ থেকে নিজেকে বিরত রাখার আশায় এই আমলটা করেছো কিনা। তাই খালেজ দিলে আপনি এই চিন্তা করবেন যে আমি বাজারে এসেছি, দুনিয়ার যত প্রকার ফিতনা ফাসাদ রয়েছে এগুলো থেকে হেফাজত থাকবো, নিজের প্রয়োজনীয় জিনিসগুলো কিনে চলে যাব, আর সাথে সাথে এই দোয়াটা পড়বেন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। ইনশাআল্লাহ দেখবেন যে প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, আল্লাহ তাআলার সাহায্য অচিরেই আসবে। তাই আমরা সর্বদিক থেকে আমাদের নিজেদেরকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করব। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেছেন, যেই বান্দা নিজেদের লজ্জাস্থান এবং জবানের হেফাজত করবে, আমি গ্যারান্টি দিলাম যে আল্লাহ তাআলা তাকে নিশ্চিত জান্নাত দান করবেন। কারণ কি, যে এই লজ্জাস্থান দ্বারা মানুষের বেশিরভাগ গুনাহ সংগঠিত হয়ে থাকে, জবান দ্বারা গুনাহ সংগঠিত হয়ে থাকে। আর এইটা সুযোগ পায় শয়তান কখন? যখন মানুষ বাজারে যায়। আপনি যখন ওই যে বললাম যে এক জায়গায় কয়েকজন ব্যক্তি যখন বসে, দেখা যায় মুরব্বীরা চার পাঁচজন এক জায়গায় বসতেছে, চা খাইতেছে, সিগারেট খাইতেছে, পান খাইতেছে, বাস গল্প গুজবে মেতে উঠছে। আর সেই নিকৃষ্ট জায়গায় শয়তান এমনভাবে তাদেরকে পেয়ে বসে, একজনের আরেকজনকে দিয়ে সমালোচনা করে, একজন আরেকজনের দোষারোপ করে, আর এখান থেকেই ফেতনা ফাসাদের সৃষ্টি হয় এবং ফেতনা ফাসাদ ছড়িয়ে যায়। এরপর এলাকায় যখন যায়, একজন আরেকজনের কানে কথা লাগায় এইভাবে যে অমুকরে দেখলাম বাজারে তোমার নামে সমালোচনা করতেছে, এই ব্যক্তি যখন শোনে তখন এই ব্যক্তির উপরে প্রতিশোধ নেওয়ার জন্য প্রতিশোধ পরায়ণ হয়ে যায়। এই কারণেই এই বাজারটাকে নিকৃষ্ট বলা হয়েছে। এরপরেও কি আপনি এই বাজারকে ভালো জায়গায় বলবেন? এরপরেও কি আপনি বাজারে যে আল্লাহ তাআলা সাহায্য না চেয়ে আপনি বাজারে নিজের মতো সময় কাটাবেন? এই জন্য এই দোয়াটা আপনার আমল করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ছোট্ট দোয়াটা বাজারে গিয়ে যেন আমরা পড়তে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। পাশাপাশি বাজার থেকে যত ফিতনা ফাসাদ রয়েছে এগুলো থেকে হেফাজত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।